তো finally finally wait is over এবং দুলু মিয়াকে এবার জনসমক্ষে আমরা দেখতে পাবো আগামীকাল থেকে। সুপার সুপার এক্সক্লুসিভ একটা কিন্তু আপডেট দেবো এই ভিডিওর মধ্যে। হ্যালো গাইস, আমি Dipen, welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওতে শুধুমাত্র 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 কথা বলবো the megastar Shakib খানকে নিয়ে, দরদকে নিয়ে এবং দরদ সংক্রান্ত এক্সক্লুসিভ আপডেট শাকিব খানই কিন্তু আমাদেরকে দিয়েছে। এবং একটা পোস্টার, যে পোস্টারটা শাকিব খানের ওই এক্সপ্রেশনস জাস্ট চুমু ভাই, চুমু লাগছে, মানে ওই লেভেলের এক্সপ্রেশনস, ওই লেভেলের অ্যাটিটিউড আমরা কিন্তু প্রিভিয়াসলি শাকিব খানের কোনো সিনেমাতেই কিন্তু আমরা অ্যাটলিস্ট দেখতে পাইনি। যেরকম স্ট্যান্ডার্ডের কিন্তু পোস্টারটাকে ডিজাইন করা হয়েছে এবং একসঙ্গে তিনটে লুক কিন্তু ওইখানে দেখানো হয়েছে এবং একদম ওপরে যে লুকটা ছিল বস, ব্যাপক লাগছে, হেভি লাগছে, মানে চূড়ান্ত লেভেলের কিন্তু লাগছে, আমরা যাকে এক্স্যাক্টলি বলছি। সো গতকাল কিন্তু অনন্য মামুন ভাই কিন্তু আমাদেরকে একটা আপডেট দিয়েছিলেন যে দরদের সেন্সার সার্টিফিকেট, মানে সেন্সার বোর্ডের যে মেম্বাররা কিন্তু অলরেডি দেখে ফেলেছেন এবং তারা কিন্তু খুব শীঘ্রই হচ্ছে দরদের অ্যানাউন্সমেন্ট কিন্তু করবে। এবং মামুন ভাই সম্ভবত আজকে শাকিব খানের সঙ্গে একটা মিটিং করেছেন এবং তারপরে সম্ভবত দরদের একটা কিন্তু রিলিজ ডেট সিদ্ধান্ত কিন্তু করা হয়েছে এবং তার পরবর্তীকালে হয়তো আগামীকাল দরদের এক্স্যাক্টলি রিলিজ ডেটটা কিন্তু অ্যানাউন্সমেন্ট করে দেওয়া হবে যে এক্স্যাক্টলি দরদ কবে মুক্তি পাচ্ছে। এবং দরদ আগামীকাল কিন্তু হচ্ছে গ্র্যান্ডভাবে কিন্তু সম্ভবত কোনো রকম মোশন পোস্টার, টিজার বা এনিথিং টাইপের বা কোনো পোস্টার রিলিজ করে কিন্তু হয়তো একটা অ্যানাউন্সমেন্ট করে দেওয়া হবে যে দরদ এক্স্যাক্টলি কবে মুক্তি পাচ্ছে বা দরদের রিলিজ ডেট এক্স্যাক্টলি কবে হচ্ছে। তো ফাইনালি দুলু মিয়া আসছে, মানে আমি চূড়ান্ত লেভেলের কিন্তু খুশি। তার কারণটা হচ্ছে অনেক সময় আমরা কিন্তু দেখেছি মামুন ভাইকে নিয়ে ট্রোলিং হয়েছে, শাকিব খানকে নিয়ে ট্রোলিং হয়েছে যে দরদ একটা মুক্তির কথা দিয়ে আলটিমেটলি এটাকে মুক্তি দেওয়া হচ্ছে না, পোস্টপোন হচ্ছে, এই সমস্ত কিন্তু কথাবার্তা আমরা কিন্তু প্রিভিয়াসলি শুনেছি। তো আলটিমেটলি দরদ যে মুক্তি পাচ্ছে এবং দরদের যে একটা এক্সক্লুসিভ আপডেট শাকিব খান যখন নিজে দিচ্ছেন, তাহলে জাস্ট এটা ভাবতে হবে যে এটা একদম অথেন্টিক এবং সত্যি একটা খবর, যে খবরটাকে নিয়ে আমি প্রচণ্ড কিন্তু খুশি। দেখা যাক কালকের এক্স্যাক্টলি কী আসে এবং দরদ রিলিজ এক্স্যাক্টলি কবে করে। তোমরা কতটা এক্সাইটেড শাকিব খানের দরদকে নিয়ে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে দরদ সংক্রান্ত আরও অনেক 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 এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।